হ্যালো বন্ধুরা, আজকে আমরা ACI smart tools নিয়ে কথা বলবো। এখানে আমরা আনকমন এক্সক্লুসিভ কিছু ACI smart tools দেখতে পাচ্ছি। আর যারা বিশেষ করে ACI ব্র্যান্ডের Tools কিনতে যাচ্ছেন, অবশ্যই আজকে ব্লগটি আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে। আর আমাদের সাথে আছে আশা এন্টারপ্রাইজের বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ACI smart tools নিয়ে কথা বলবো। আপনারা মূলত ACI ব্র্যান্ডের মোটামুটি Tools গুলো বিক্রি করে থাকেন।
হ্যাঁ, ACI ব্র্যান্ডের সব ACI স্মার্ট যে Tools গুলো আছে সবগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ACI ব্র্যান্ডের অনেক কিছুই আছে।
হ্যাঁ, ACI pump, ACI blower machine সবকিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, ACI pump আছে, ব্লোয়ার মেশিন আছে। যাক, আজকে ভিডিওতে শুধুমাত্র আমরা ACI tools নিয়ে কথা বলবো।
ACI smart tools, হ্যাঁ জি,
আচ্ছা, এটা সম্পর্কে বলেন প্রথমে।
এটা হচ্ছে ACI smart tools নিয়ে আসছে আমাদের জন্য প্লাস, নতুন করে এই প্লাসটা। এখানে কয়েক সাইজের প্লাস আছে, এখানে আছে 6 ইঞ্চি প্লাস এবং 8 ইঞ্চি প্লাস।
আচ্ছা, এই টুলসটা অডিয়েন্স কেন কিনবে, কারণ কি এটা?
আপনি দেখেন যে অন্যান্য যে ব্র্যান্ডের যে Tools গুলো আছে, যে এই প্লাসটা যে গ্রিপটা, এই গ্রিপটা দেখেন, এই গ্রিপটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটা ওকে।
অন্যান্য এটা সাধারণত যে বিদ্যুতের কাজ করার সময় যদি আপনার এটা যদি কোনো সমস্যা হয় তাহলে ইলেকট্রিক শর্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের এই যে আমাদের কথা চিন্তা করে এই যে ACI smart tools নিয়ে আসছে আমাদের জন্য, এই আধুনিক সুন্দর, এই যে দেখেন এখানে কালো এবং নীল কালারের একটা হেভি গ্রিপ নিয়ে চলে আসছে এই যে আমাদের ACI smart tools এর প্লাস।
আচ্ছা, এটা তো নষ্ট হবে না কয়েক বছর পরে এটা প্লাস্টিকটা?
এটা প্লাস্টিকটা সহজে নষ্ট হবে না, এটা অনেক হেভি। আপনি অন্যান্য Tools দেখলে দেখবেন যে এত হেভি কারোই নেই।
আচ্ছা, এখানে তো মরিচা ধরার সম্ভাবনা নাই।
না, মরিচা একবারে মরিচা ধরবে না, এটা এরকম প্রোডাক্ট দিয়ে তৈরি যে মরিচা যেন না ধরে। আরেকটা জিনিস দেখেন, আপনি খেয়াল করেন, এই যে এটার যে দাঁতগুলো আছে, এই দাঁতগুলো সাধারণত অন্যান্য বিভিন্ন কাজ করার সময় দাঁতগুলো ভেঙে যায়, কিন্তু এটা দাঁত ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ভাঙবেই না।
ভাঙবে না বলতে কি, এটা যদি আপনি আঘাত করেন তাহলে ভাঙবে, না হলে এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে ধরতে গ্রিপ স্লিপ কাটবে না, যে কোনো জিনিস ধরতে।
আচ্ছা, অন্য ব্র্যান্ডের থেকে ACI অনেক স্মার্ট কোর্স, এই জন্য নাম দিয়েছে ACI smart tools.
জি, এটা আছে 6 ইঞ্চি, ওই যে আর 8 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি ছিল? এটা 6 ইঞ্চি, এর থেকে বড়টা হবে? আচ্ছা, এর থেকে 8 ইঞ্চিটা দেখি আমরা।
জি, এই যে 8 ইঞ্চিটা।
ওকে ওকে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যারা বিশেষ করে এই ধরনের Tools দরকার হয় অবশ্যই দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন। ACI brand বলে কথা, ACI এখন স্মার্ট Tools বের করছে ভিউয়ার্স, দেখেন। আচ্ছা, আপনারা তো ডিলার দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় ডিলার নিয়োগ করা হয়, প্রতিটা জেলায় আমাদের ডিলার আছে। কোনো সমস্যা ডিলারের সাথে যোগাযোগ করবেন এবং কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা কত ইঞ্চি ছিল?
এটা 8 ইঞ্চি,
8 ইঞ্চি, মানে এর থেকে কি বড়টা হবে আরো?
বড় সাধারণত হয় না, এই দুইটাই সবচেয়ে রেগুলার সাইজ, এই মার্কেট সাইজ, এই দুটোই সবচেয়ে বেশি ইউজ হয়।
আচ্ছা, এটা ছোটটা, একটা হচ্ছে বড়টা, এই দুইটাই মোটামুটি ACI বানিয়ে থাকে নাকি?
বড়। জি জি,
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এটা ভাইয়া,
এটা হচ্ছে আপনার সেলারেন্স। সেলারেন্স দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নাট টাইট দেওয়ার জন্য দেখেন, এই যে ACI সেলারেন্সটা আমি দেখাচ্ছি আপনাদের আনবক্সিং করে। এই যে ACI যে সেলারেন্সটা আছে, এটা আমার হাতে আছে 12 ইঞ্চি।
এটা 12 ইঞ্চিটা।
হ্যাঁ, এটা ACI smart tools নিয়ে আসছে নতুন সংযোজন। এটা এটার সাথে আপনি সম্পূর্ণ এটা স্টেনলেস স্টিল, এটা কোনো মরিচা ধরার কোনো ইয়ে নেই।
মরিচা তো পড়বে না,
আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা দেখছেন কি সুন্দর একটা হেভি গ্রিপ আছে। সাধারণত আমরা মিস্ত্রিরা কাজ করতে গেলে মিস্ত্রিরা যারা নেয় নিয়ে কাজ করার সময় ওদের ওই যে হাত গরমের সময় হাত পিছলা থাকে, স্লিপ কাটে, ঘামায় যায়, স্লিপ কাটে, কিন্তু এটাতে কোনো স্লিপ কাটার চান্স নেই।
এটা ঘামায়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপ কাটার চান্স না। দেখি আমরা ভিউয়ার্স দেখেন ACI brand mention করা আছে।
না,
অবশ্যই আমরা কেনার আগে ACI দেখে কিনবো, ACI বলে কথা নাকি?
এসে হ্যাঁ জি
আচ্ছা, স্ক্রিন যে নাম্বার আছে, যারা বিশেষ করে এ ধরনের Tools চাচ্ছেন, স্ক্রিন যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন। আপনি তো পাইকারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা পাইকারি খুচরা, আপনি যদি এক পিস নিতে দেন তাও পাইকারি দেওয়া পারবেন, অসুবিধা নেই। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করলে আপনাদের ব্যবস্থা করে দেওয়া হবে।
আচ্ছা, এইখানে তো ভাই ময়লা জন্মে না।
এটা ময়লা জমলো, এটা এমন জিনিস, এটা ময়লা জমলে পরিষ্কার করা যায়
আচ্ছা আচ্ছা, বুঝতে। অনেক অনেক Tools আছে, অনেকদিন ইউজ করার পর এই জায়গাটা কালো হয়ে যায়, জ্যাম হয়ে যায়, আটকে যায়, এরকম কিছু নয়।
না, না এটা কালো হয়ে যায় এরকম কালো, এটা কালো জং ধরবে না। এটা আপনি যদি এটার ভিতরে মানে তেল বালি এগুলো দেন তাহলে তো জং ময়লা আসবে, কিন্তু এটা পরিষ্কার করা যায়, আপনি পরিষ্কার করা খুব সহজ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা জানি এটা বড় সাইজ ছিল নাকি?
জি, আর ছোট সাইজ আছে।
এর থেকে ছোট সাইজ
আর এই দেখেন এই জিনিসটা অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলোতে সাধারণত কি করে এই জায়গায় স্লিপ কাটে, কয়েকদিন পর পর দাঁত নষ্ট হয়ে যায়, দাঁত নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না।
স্লিপ কাটে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা এইভাবে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, এই জন্য ACI ভিউয়ার্স আনকমন কিছু প্রোডাক্ট তৈরি করেছে ভিউয়ার্স। তো বড়টা ছিল তাই না?
জি,
এখন ছোটটা কেমন এটা?
ছোট একই জিনিস, কারো দেখা গেছে যে বিভিন্ন স্পেসের কারণে দেখা গেছে বড়টা ওই জায়গায় প্রবেশ করে না, ওই জায়গায় ছোটটা দেখা গেছে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই তুলনায় তো দাম অনেক কম।
এটা কয়েকটা দাম অনেক কম। এটার ভিতরে দুইটা সাইজ নেই, এটার ভিতরে কয়েকটা সাইজ হয়। এখানে আছে আপনার 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি এবং 6 ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এসিআই পাইপ রেঞ্জ, এই যে দেখেন অন্যান্য পাইপ রেঞ্জ গুলো দেখেন, এসিআই পাইপ রেঞ্জে দেখছেন একটা গ্রিপ আছে,
আচ্ছা আচ্ছা, গ্রিপ সিস্টেম, দুইটা গ্রিপ দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ গ্রিপ সিস্টেম, হ্যাঁ এই যে গ্রিপটা দেখা যাচ্ছে, গ্রিপটা অনেক হেভি
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার গ্রিপ এটা।
গ্রিপটা, হ্যাঁ অন্য
আচ্ছা ওকে, এগুলো কালার তো উঠবে না এটা।
না কালার উঠবে না,
আচ্ছা, এখানে গ্রিপ দিয়েছে ব্ল্যাক কালার, ধরতে সুবিধার জন্য নাকি?
ব্ল্যাক কালার গ্রিপ যত সুবিধার জন্য, যাতে স্লিপ না কাটে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা তো কালার উঠবে না, ACI branding করা আছে।
না না, মিস্ত্রিরা যে জিনিসটা খুঁজে এই দাঁতগুলো, এটা কিছুদিন পর পর ভেঙে যায়, প্রবলেম হয়, স্লিপ কাটে।
আচ্ছা, এই দাঁতগুলো প্রবলেম হয় আর কি।
এই জন্য এই ACI দেখেন অনেক, এই জায়গায় এই জিনিসটা দেখেন অনেক হেভি, অনেক স্ট্রং করছে, অন্যান্যগুলো থেকে অনেক স্ট্রং।
আচ্ছা, অনেক স্ট্রং করছে আগে থেকে না? এটা মনে হয় ছোটটা।
ছোটটা
ওকে, এর মধ্যে বড় সাইজ আরেকটা পেয়ে যাবো আমরা, দেখি এটা।
এর ভিতর বড় সাইজ আছে, এটা হচ্ছে 10 ইঞ্চি, 8 ইঞ্চি করে, 12 ইঞ্চি করে, 10 ইঞ্চি করে, আর সবচেয়ে বড় 24 ইঞ্চি।
ওকে,
এইটা অন্যান্য যে কোম্পানিগুলো আছে কোম্পানিগুলো থেকে সম্পূর্ণ আলাদা। দেখেন এই জায়গায় কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, আপনি যে এই জায়গায় ইঞ্চি দেওয়া আছে, 3-4 ইঞ্চি, 1 ইঞ্চি। আপনি যদি পাইপের কোন পাইপটাতে ইউজ করতে পারবেন, এই যে এই জায়গায় আপনি চিহ্ন দেওয়া আছে। অন্যান্য সাধারণত কি করতে হয়, অন্যান্য যে রেঞ্জ গুলো আছে ওগুলাতে মিস্ত্রি একবার পাইপ লাগায় দেখে সেট করে। আর এই জায়গায় যে গ্রিপ দেওয়া আছে, গ্রিপে 3 4 হাফ এবং 1 ইঞ্চি যতটুকু পর্যন্ত ইউজ করা যাবে আপনি এই জায়গায় লেখা আছে, এই যে 1.5 ইঞ্চি পর্যন্ত লেখা আছে। আপনি এই জায়গায় 1.5 ইঞ্চিতে সেট করে 1.5 ইঞ্চি পাইপ এখানে টাইপ দিয়ে খুলতে পারবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি ছিল?
এটা 12 ইঞ্চি, এটা ছিল 10 ইঞ্চি।
12 ইঞ্চি। এটা কত ইঞ্চি ছিল? 10 ইঞ্চি। এর মধ্যে কয়টা ইঞ্চি সাইজের হয়?
এটা হয় 10 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয় এবং 24 ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, এই সাইজের মধ্যে হয়ে থাকে নাকি?
জি,
ওকে, তো ভিউয়ার্স, যারা বিশেষ করে ACI smart tools কিনতে যাচ্ছেন, দয়া করে স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনার ফোন দিবেন। আর এই ACI smart tools গুলো আমরা পেয়ে যাবো ভাইয়ের দোকানে।
আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ACI tools, smart tools collect করতে পারবেন। এবং আমাদের প্রতিটি জেলায় এক মানে এসিআই যে স্মার্ট Tools এর অথরাইজ ডিলার আছে, ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি ঢাকায় কেউ সংগ্রহ করতে চান, ঢাকার আশেপাশে যেমন গ্রিন রোডের থেকে যদি কেউ সংগ্রহ করতে চান, তাহলে আমাদের green road Asha enterprise, 50 green road, Dhaka tower. এটা হচ্ছে ফার্ম গেট এবং নিউ মার্কেটের মাঝামাঝি। আপনি বা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে আসতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।